আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে দেখেন আমার এখানে হাসের বাচ্চা কিনেছি, তো আরও আছে এখানে হচ্ছে মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা কিনেছি দুইটা, ফাউমি মুরগির বাচ্চাও কিনেছি দুইটা, দুইটা না তিনটা কিনেছি। আর হচ্ছে হলো এই কোয়েল পাখি আছে, কোয়েল পাখি। তো আজকে চারটা আইটেম কিনেছি, একটা হচ্ছে হাসের বাচ্চা, ফাউমি মুরগি, টাইগার মুরগির বাচ্চা, কোয়েল পাখি। এই চারটা আইটেম আমি কিনেছি হচ্ছে জিঞ্জিরা বাজার থেকে। তো আমি যখন ঢাকা যখন ছিলাম তখন আমি এই বাচ্চাগুলো কিনেছিলাম। তো আপনারা যেহেতু হাঁসের বাচ্চা দেখতে চাচ্ছেন, আপাতত আমার কাছে হাঁসের বাচ্চা এখানে নাই, তো তার জন্য ভাবলাম যে আগের ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই, এই কারণ। তো এই যে দেখেন হাঁসের বাচ্চাগুলো, দুইটা হাঁসের বাচ্চা কিনেছি, ওরা একটু চঞ্চল আছে। আর এই যে কোয়েল পাখিগুলো দেখেন, ওদেরকে আমি খাঁচার মধ্যে রেখেছি, আলাদা করে রেখেছি কোয়েল পাখিগুলো, এবং মুরগির বাচ্চা যেগুলো ছোট আর হচ্ছে ফাউমি, ওগুলো একসাথে রেখেছি। তো এই যে দেখেন এগুলো হচ্ছে মুরগির বাচ্চা, দেখেন ওরা ঘুমিয়ে আছে। আর রাত্রে আমি এখানে একটা ছালার চট বিছিয়ে দিয়েছিলাম, আর এখানে একটা বাল্বের ব্যবস্থা করে দিয়েছি, যাতে কম 25 পাওয়ারের একটা লাইট দিয়েছি। তো ওই যে এখানে ওরা ঘুমিয়ে আছে, তো আমি একটু এই যে বের করে একটু দেখার চেষ্টা করছিলাম যে এইখানে কি অবস্থায় আছে। এখন দেখি সুন্দর করে ওরা ঘুমাচ্ছে। তো বাচ্চাগুলো অনেক কিউট, অনেক ভালো লাগে দেখতে। আর আমার এরকম ছোট্ট বাচ্চা কিন্তু অনেক ভালো লাগে এবং পালতেও ভালো লাগে। তো দেখেন আমি বাচ্চাগুলোকে খাবার দিয়েছি, হাঁসের বাচ্চাও আমি একসাথে রেখেছি। দেখেন ফাউমি মুরগির বাচ্চাটা কেমন করতেছে, পাও দিয়ে বিছতাছে। এখানে তিনটা বাচ্চা আছে দেখেন, আর হচ্ছে দুইটা হাঁসের বাচ্চা দেখেন, ওরা চুপচাপ আছে, ওরা খাচ্ছে না এখন। ওরাও হয়তো সুস্থই দেখে বোঝা যাচ্ছে। আর আমার টাইগার মুরগির বাচ্চা একটা হচ্ছে কালো, অনেক ভালো লাগে দেখতে, অনেক কিউট। আরেকটা হচ্ছে হালকা হলুদ হলুদ আছে কালারটা, এই যে দেখেন এটা দেখেন ওরা কত সুন্দর, কত দুষ্টু মিষ্টি করে খাবার খাচ্ছে। এতটুক বাচ্চা আমার অনেক পছন্দ হয়, বিশেষ করে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা এবং ব্রয়লার মুরগির বাচ্চা, এগুলো আমার ভীষণ পছন্দ হয়। তো ওরা খাবার খাচ্ছে, ওদেরকে আমি দিয়েছি হচ্ছে কোয়েল পাখির যে খাবারটা আছে, ভাঙ্গা ফিডটা, ওইটা দিয়েছি, ওটাই খাচ্ছে এখন। তো ওরা দোকানদার বলছে যে ওরা এই খাবার খায়, বা আমি দেখেছি ওদের এই ধরনের খাবার দিয়ে রেখেছে, তো তার জন্য দেওয়ার পরে ওরা দেখি খাওয়া শুরু করে দিয়েছে। তো বাচ্চাগুলো সুস্থ আছে। আর বাচ্চাগুলো যখন বড় হবে অনেক অনেক সুন্দর লাগবে দেখতে। আর ফার্মি মুরগির বাচ্চা বড় হলে কিন্তু টানা ডিম দেয়, ওরা কিন্তু কুচে বসে না, মানে দেশি মুরগির থেকে বেশি ডিম দেয়, অনেক বেশি ডিম দেয়, 2-3 গুণ ডিম দেয় ওরা। তো দেখি শেষ পর্যন্ত আমার এই মুরগির বাচ্চা এবং হাঁসের বাচ্চাগুলো বাঁচাতে পারি কিনা।
আর কোয়েল পাখিগুলো একটা ঠুনে কেমন জানি লাগছিল, পরে যখন আমি ওদের একটু ট্রিটমেন্ট করছি তারপর সুস্থ হয়ে গেছে। তো দেখেন কি সুন্দর করে ওরা খাবার খাচ্ছে, একটা কালো বাচ্চা আর একটা হচ্ছে লাল বাচ্চা বলা চলে। তো আমি এনেছি এগুলো, দেখেন খাবার খাচ্ছে। এর আগে হচ্ছে আমি এনেছিলাম টাইগারের বাচ্চা আনছিলাম, এগুলো এত ছোটটা আনি নাই, মানে আরও একটু বড় এনেছিলাম, 15 দিনের বাচ্চা এনেছিলাম। সেগুলো আমি বাঁচিয়েছি, একটা বড় হয়েছিল আর একটা মারা গিয়েছিল। এই যে দেখেন ভিজে গেছে। ওইখানে যে পানির পাত্র দিয়েছি না, ওইখান থেকে পানি খেতে যেয়ে ওদের শরীর ভিজিয়ে ফেলেছে। আর এরকম ছোট বাচ্চা যদি আপনারা কিনেন, টাইগার মুরগির বাচ্চা, না ফিরা চেক করে কিনবেন, কারণ অনেক সময় হয় কি পায়ুপথে বা নাভির স্থানে মলমূত্র লেগে ঘা হয়ে যায়, আর এতে করে পাখিগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলো খেয়াল করে কিনতে হয়। অনেকগুলো পাখির মধ্যে থেকে আপনাকে বাছাই করে কিনতে হবে যে কোনটা খাবার খাচ্ছে, কোনটা চঞ্চল দৌড়াচ্ছে, ওগুলো কিনতে হবে। যেগুলো বসে রয়েছে, ঝিমাচ্ছে, খাবার খাচ্ছে না। আরেকটা জিনিস খেয়াল করতে হয় বাচ্চা কিনতে হলে, বাচ্চার যে খাদ্যনালীটা আছে ওখানে একটু হাত দিতে হয়, হাত দিয়ে দেখতে হয় যে ওটা খাবার ভরা আছে কিনা, পেটে খালি কিনা। যদি দেখেন খাবার ভরা আছে তাহলে ভাববেন আপনার পাখিটা সুস্থই আছে। সেটা মানে কোয়েল পাখি হোক বা মুরগির বাচ্চা হোক, সুস্থ থাকলে ওরা খাবার খায় এবং দৌড়াদৌড়ি করে। দেখেন আমার কোয়েল পাখিগুলো এখানে আছে, এই ঝুড়ির মধ্যে কিন্তু ওরা অনেক ডিম পারে, দু একটা মাঝে মাঝে বাইরে পারে, কিন্তু আবার ঠিক হয়ে গেলে ভিতরে ডিম পারে। আর এখন আমার এই কোয়েল পাখির বয়স হবে 20 থেকে 25 দিনের মতন। তো এদের কাছ থেকে ডিম পেতে হলে এদেরকে আরও 15 দিনের মতো পালতে হবে, তাহলে ডিম পাওয়া যাবে। আর কোয়েল পাখিকে যদি নিয়ম করে খাবার খাওয়াতে পারি এবং সঠিক পরিচর্যা করতে পারি তাহলে ওরা অল্প দিনেই ডিম পেড়ে দেয়। 35 দিন অথবা 40 দিনের মধ্যেই ওরা ডিম পেড়ে দিবে। তো আমার কোয়েল পাখিগুলো যখন আমি কিনি, এই দেখেন একটা কোয়েল পাখি কিন্তু ঝিমাচ্ছে, বুঝে কিনতে পারি নাই। এখানে দু একটা লোকেরা হাতটা দিয়ে দেয়, আর নিজে বেছে আনলে তখন আবার ভালো হয়। তো এই কোয়েল পাখিটাকে আমি এখন খাওয়াবো, যে ঠান্ডার ওষুধ আছে না, ওইটা খাওয়াবো। দেখেন ওদেরকে খাবার পানি সব কিছু দেওয়া হয়েছে। তো এখান থেকে ওরা পানি খাচ্ছে। আর ওদেরকে আমি বড় খাঁচাটাই নিয়ে আসছি, আর বড় খাঁচার মধ্যে থেকে ছোটোগুলো বের হয়ে যায়, কিন্তু ছোটোগুলা একটু কম বের হবে, কারণ হচ্ছে বড় পাখি বা হাঁসের বাচ্চা রাখছি তো ওদের লগে লগে থাকবে, আলাদা রাখা যাবে না। তো এখন আমি হাঁসের বাচ্চাগুলোকে গোসল করাবো। তো দেখেন একটা লাল বালতি নিলাম, এরপরে এই বালতির মধ্যে আমি হাঁসের বাচ্চা ছেড়ে দিয়েছি। তো ওরা একটু ভয় পাচ্ছে, আর হাঁসের বাচ্চা কিন্তু পানিতে ভেসে থাকে, ওরা ডুবে যায় না। আর মুরগিকে দিলে কিন্তু মুরগি লাফিয়ে উঠে যাবে, থাকবে না। আর দেখেন কি সুন্দর করে হাঁসের বাচ্চাগুলো সাঁতার কাটতাছে এই বালতির মধ্যে। দেখেন, এই যে দেখেন অনেক কিউট লাগতাছে কিন্তু হাঁসের বাচ্চাগুলোকে। তো ওইখানে আরো বাচ্চা ছিল, এটা হচ্ছে যে বাচ্চা ছিল, কি জানি বলে, খাকি ক্যাম্প, এটা খাকি ক্যাম্বেল। আর হচ্ছে আরেকটা আছে হলুদ কালারটার নামটা ভুলে গেছি আমি। তারপরে চীনা হাঁসের বাচ্চা ছিল, ওগুলো আনি নাই। তো যেহেতু আমি হাঁসের বাচ্চা ফার্স্ট পালতাছি, তো তার জন্য বেশি দামির হাঁসের বাচ্চা কিনলে যদি না পালতে পারি ঠিক মতো মারা যাবে। তো ওদের গোসল হয়ে গেছে, এখন কি আমি ওদের মুছিয়ে দিব, একটু টিস্যু দিয়ে মুছে তারপর ওদের লাইটের মধ্যে রাখবো, তাহলে ওরা শুকিয়ে যাবে। তো এই যে দেখেন আমি একটা টিস্যু নিয়েছি, ওদের শরীরটা শুকনো হয়ে যাবে এখনই। তো দেখেন লাইটের মধ্যে দিয়ে দিয়েছি, আর এখানে ওরা বসে আছে। তো দেখেন কিছুক্ষণ পর দেখেন ওরা শুকিয়ে গেছে। তো এখন আবার খাবার দিয়েছি, খাবার খাচ্ছে। তো এভাবেই হাঁসের বাচ্চাগুলোকে আমি পালতাছি। আর যখন ইয়ে থাকি, দেখেন এটা হচ্ছে একটা মশলাদায়ক খাবার, এটা দিয়েছি মুরগির জন্য। তারপরে হচ্ছে মুরগির বাচ্চা, হাঁসে সবাই খাক। এটা খেলে কি হবে, ওদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যাবে এবং যদিও সর্দি ঠান্ডা লেগে থাকে ওগুলো চলে যাবে। খাবার ভালো খাবে, রুচি বেড়ে যাবে। তো এই জন্য এগুলো দেওয়া। আর সাথে যদি কালিজিরা, হলুদ, আদা রসুন পেস্ট করে একটা খাবার দেওয়া যায়, তাহলে ওরা ওদের শরীরটা সুস্থ থাকবে আর কি, খুব তাড়াতাড়ি রোগে আক্রান্ত করে ফেলবে ওইরকমটা হবে না। তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের মুরগির বাচ্চাকে এভাবে প্রাকৃতিক নিয়মে আর কি ঘরোয়াভাবে যেই ট্রিটমেন্টগুলো দেওয়া যায় সেগুলো প্রয়োগ করবেন, তাহলে দেখবেন আপনাদের মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা অসুস্থ হবে না। এবং যখন এই ওষুধটা কখন কাজে লাগে, যখন আপনার বাচ্চাগুলো সুস্থ থাকে তখন এই খাবারগুলো দিলে আপনার বাচ্চাগুলো সুস্থই থাকবে। আর যখন অসুস্থ হয়ে যায় তখন দিলে হয় কি বাচ্চাগুলো ইয়া হয় না, ঠিকমতো সুস্থ হতে চায় না, তখন আবার অ্যান্টিবায়োটিক ওষুধগুলো প্রয়োগ করতে হয়। তো যেহেতু ওরা ছোট, এখনও বয়স খুবই কম, তার জন্য ঘরোয়াভাবে এই কৃত্রিম উপায়ে আমি এই খাবারগুলো দিচ্ছি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।